আবার নেই বৃষ্টির মধ্যে খোলা আকাশে দিন কাটাচ্ছে সামান্য একটু সাহায্যের আশায় তৃণমূল নেত্রী জেলা পরিষদের সদস্য তথা তৃণমূলের ব্লক সভাপতির পায়ে পড়ে কান্না পরিযায়ী শ্রমিকের পৌরের মা মাটিতে বসে পা জড়িয়ে ধরে কান্না মালদার হরিশ্চন্দ্রপুরের এই মর্মান্তিক ঘটনা বিদ্যুৎ শর্ট সার্কিট হয়ে আগুন লেগে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার রাইঙ্গা গ্রামের পরিযায়ী শ্রমিক আনসার আলীর ঘর সম্পূর্ণ পুরে ছাই হয়ে যায় ঘরে থাকা নগদ কুড়ি হাজার টাকা থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র ভরসীভূত মাথায় ছাদের অসাড় পড়ে রয়েছে কাঠামো পরিবার ও তার পৌরের মা খোলা আকাশের নিচে সকাল থেকে রাত গড়িয়ে গেলে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এই দিনমজুর পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে কাউকে দেখা যায়নি এলাকার প্রশাসন থেকে শুরু করে কোনো জনপ্রতিনিধির গভীর রাতে খবর পেয়ে ওই এলাকায় ছুটে যান স্থানীয় তৃণমূল নেতা জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন মার্জিনাস দেখে সামান্য সাহায্যের আশায় কাঁদ্ধে কাঁদ্ধে তার পা জড়িয়ে ধরেন ওই পরিযায়ী শ্রমিকের মা আনসার খাদিজা বিবি খাদিজার দাবি সকল খাদিজা খাদিজাবিবিদাবি সকালবেলা আগুন লেগেছিল কিন্তু কেউ এসে খোঁজ পর্যন্ত নেয়নি অগ্নিকাণ্ডের জেরে ঘর বাড়ি টাকা পয়সা সব চলে গেছে পরিবার নিয়ে সারা দিন খোলা আকাশের নিচে বসে রয়েছে খাবার পর্যন্ত জোটেনি। ঘন্টা টিভির বিশেষ প্রতিবেদন আমার ছেলেকে যেন একটা ঘর পেরে দেয় আমার ছেলে মাথাটা কোথায় লুকাবে আমার বউ পোতা কোথায় থাকবে কার দুয়ারে থাকবে ওই লেগে আমি পা ধরেছি যে আমার ছেলেকে এখন ঘর পেরেছি পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত সদস্য এলাকায় মন্ত্রী আছে এরা এসছিলেন এমন তুই আসতে নি কালকে কালকে আসতে চেয়েছে আচ্ছা আমি চাছি যে আমার মর্জিনা দিদির হাত দিয়ে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমার ছেলের এখানটা ঘর করে চাচে আমার ছেলে মাথাটা লুকিয়ে থাকবে কোথায় আমার ছেলের সংসারের বিশ টাকা গেল আমার ছেলের গহনা কাটি গেল আমার ছেলের কাপড় ধরি যত গেছে সব ছেলেগুলো আমার ছেলে কি করে খায় এটাই তোমাকে মনুরোধ চেয়ে এটাই চাহাছি আমার ছেলের লেখের আমার নাম খাতি যাবি বাড়ি কোথায় বাড়ি রাঙাই টুক আজকে হরিশুন্দপুর জিপির অন্তর্গত রাঘাইপুর মারাঙা যে টিকরা মোড় আছে সেখানে আরশাউলের বাড়ি হঠাৎ করে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায় তারা কিন্তু বাড়িতে ছিল না বাড়িতে একটা জিনিস পর্যন্ত বাঁচেনি যে বাড়ির পরনের যে কি কাপড় পরবে কালকে যে কি খাবে সেটাও কিন্তু বাঁচেনি সমস্ত জিনিস কিন্তু আগুনে ভূসীভূত হয়ে গেছে আমি আমি দেখলাম দেখে আমি খবর পাওয়া মাত্র ছুটে আসলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যারা অসহায় পরিবার যারা মানে যদি ইয়ে যায় অসহায় পরিবারের মাননীয় মুখ্যমন্ত্রী থাকতে বলেছেন তাই আমি তার খবর শুনে আমি ছুটে আসলাম কি সাহায্য করলেন আজকে আমি চাল থেকে শুরু করে মুড়ি থেকে শুরু করে কাপড় তারপরে আমি আর্থিক সহায়তা সহায়তা করলাম আজকে দেখা গেল আপনার পা ধরে পড়ে যেতে একটা ঘরের জন্য আবেদন করছেন ও সমস্ত জিনিস শেষ হয়ে গেছে আবেগে ও ও আবেগে ও এখন যার কোনো কিছু নাই সে তো কান্নাই ভেঙে পড়বেই ও বলছে যে কি করে আমার বাড়ির খাদ্য আমার তৈরি হয় বাড়িতে কিচ্ছু নাই গরিব মানুষ খেতে খাওয়া মানুষ ওর একটাই ছেলে বাইরে কাজ করছে সেও নাই বৌমা সিজার করে হয়েছে বাচ্চা সেও নাই চালাটাও ফেটে উড়ে গেছে চালাটাও ফেটে উড়ে গেছে কিচ্ছু নাই মানে বাড়িতে দেখলাম একটা জিনিস পর্যন্ত নাই যে কি করে ও থাকবে কি করে কি করবে এই ঘরের ঘরের জন্য কথা বলবেন প্রশাসনের ব্যবস্থা হবে হ্যাঁ ঘরের জন্য আমি অবশ্যই বিডিও সাহেবকে বলবো আবেদন করব অবশ্যই আবেদন করব বিডিও সাহেবের কাছে এই অসহায় পরিবারকে না দিবে তো কাকে দিবে এটা অবশ্যই দেখবো এবং বিডিও সাহেবকে বলবো আমার নাম মরজিনা খাতুন পশ্চিমসুন্দরপুর 1বি ব্লক প্রেসিডেন্ট তথা জেলা পরিষদ মেম্বার শুনুন ঘটনাটা হচ্ছে এই পাহা ধরা পোথাটা যখন রাজতন্ত্র ছিল উনে রাজাদের রাজত্ব ছিল সেই সময়ই ছিল পশ্চিমবঙ্গে তিনগুণ সরকার আসার পর থেকে আবার সেই ওই রাজতন্ত্র ফিরে আসছে এটাই তো স্বাভাবিক মানে পশ্চিমবঙ্গে রাজা এবং প্রজার যে যুগ ফিরে আসছে এটা সভ্য সমাজের কাছে মানে খুব লজ্জার এবং নিন্দনীয় আমরা ধিক্কার জানাচ্ছি হ্যাঁ এই রাজ্যে এখন তো হয় টাকা দিতে হবে আর না হয় পা ধরতে হবে এই ট্র্যাডিশনই চলছে এখানে এটাই তো উন্নয়ন এই পথেই উন্নয়ন এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গ আমরা প্রণব দাস উত্তরে সিপিআই উত্তরের এরিয়া কমিটির সঙ্গে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার